ইনভেস্টমেন্ট যাদের সুযোগ আছে করবেন, এখানে অনুরোধ থাকবে। আর এক্সপার্টাইজ, আমাদের অনেক গুণীজন আছেন এখানে। দুজন প্রবাসী মঞ্চে আমরা নিয়ে আসছি, আর দুজন প্রবাসী এখানে বক্তব্য দিয়েছেন। একজন খুব ভালো মানের মেডিকেল সায়েন্টিস্ট ডাক্তার মুহিব, একজন কাউন্সিলর, মেয়র অ্যাসোসিয়েশন, এরকম অনেকেই আছে, আমি সবার নাম বলছি না। সুতরাং আপনারা চাইলে আমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা এই এলাকায় পড়াশোনা করছে, তাদেরকে সারা দুনিয়ার নাম করা বিশ্ববিদ্যালয়ের সাথে লিঙ্ক করে দিতে পারেন, যাতে করে তারা অক্সফোর্ড, হার্ভার্ড, কেমব্রিজের মতো বিভিন্ন প্রতিষ্ঠানে ভালো ভালো জায়গায়, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির জায়গায় তারা পড়াশোনা করার সুযোগ পায় এবং তাদেরকে সুযোগ করে দেওয়ার সক্ষমতা আমাদের অনেক প্রবাসী রয়েছে। সুতরাং আমি এই তিনটা জায়গায় আমি চাইবো, আপনাদের কাছে আবদার থাকবে যে ফিলান্থ্রপি অ্যাক্টিভিটিস, ইনভেস্টমেন্ট এবং হচ্ছে এক্সপার্টাইজটাকে এক্সচেঞ্জ করা, আপনার যে টেকনোলজির নো how, সেই টেকনোলজিক্যাল এক্সচেঞ্জ আপনারা করবেন। আমরা চাই, এখানে আমাদের বিশ্ববিদ্যালয় রয়েছে, শাহজালাল বিশ্ববিদ্যালয় রয়েছে, আমাদের এখানে কৃষি বিশ্ববিদ্যালয় সহ অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আরও হবে, বেসরকারি বিশ্ববিদ্যালয় রয়েছে। সেই সমস্ত প্রতিষ্ঠানে যাদের কাজ করার সুযোগ আছে, এখানে sylhet উসমানী মেডিকেল কলেজ রয়েছে, একটা মেডিকেল বিশ্ববিদ্যালয় হচ্ছে, এখানে উসমানী মেডিকেল কলেজ আমাদের সম্মানিত প্রিন্সিপাল মহোদয় রয়েছেন। আপনারা অনেকেই চাইলে এখানে কন্ট্রিবিউশন করতে পারেন। আপনার সামান্য কন্ট্রিবিউশন হয়তো এই এলাকার অনেক বড় পরিবর্তন এনে দিতে পারে এবং আপনি যখন একজন কন্ট্রিবিউট করবেন, আপনাকে দেখে আরও পাঁচজন এখানে এঙ্গেজ হবে। তো আমি মনে করি যে এই জায়গাতেও আপনারা কাজ করার সুযোগ আছে। তো আজকের দিনে আমি শুধু এটুকু বলতে চাই যে আপনাদের কাছে রাষ্ট্র কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। প্রত্যেককে এই সরকারের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং আপনার এই sylhet অঞ্চল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনাদের সকলের জন্য রইল অভিনন্দন। আমরা আপনাদের সর্ব সুন্দর জীবন কামনা করছি।